হ্যালো, আমি পিউ, আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো এর আগে তোমরা আমার মিনি ভ্লগ দেখেইছো, তো তোমাদের জন্য আমি আরও একটা নতুন বড় ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকেও দেখে তোমরা বুঝতেই পারছো আমি কোথাও যাচ্ছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেই গিয়েছো যে আমরা যাচ্ছি বাঁকুড়া থেকে ভাইজ্যাক। তো বাঁকুড়া থেকে ভাইজ্যাক আমরা কিভাবে যাব, কোথায় কোথায় ঘুরবো, সব কিছু ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দেব। তো আমার বাড়ি বাঁকুড়াতেই, কিন্তু বাঁকুড়া থেকে একটু দূরে। তো আমি আমার বাড়ি থেকে বাঁকুড়া স্টেশন চলে আসছি, মানে বাঁকুড়া টাউনে এসে স্টেশন যাচ্ছি, কারণ আমরা বাঁকুড়া স্টেশন থেকে আমরা যাব খড়গপুর। তো আমরা এখান থেকে একটা লোকাল ধরে নেব এবং লোকাল ধরে তারপর চলে যাব। তো দেখো বাঁকুড়া জাংশনে তো আমরা কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি। আর এখানে কত পেয়ারা বিক্রি হচ্ছিল, খুব টেস্টি ছিল পেয়ারাগুলো। এখানে পেয়ারা মাখা খেলাম। তারপরে দেখো আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, এখানে আমাদের ট্রেন আসবে, সেটার জন্য আমরা অপেক্ষা করছি। এবার ট্রেন আসুক, তা করতে করতে চলো আমরা ট্রেনে চেপে নিয়েছি। ট্রেনে চেপে এবার যাচ্ছি। আর চারিদিকটা দেখো পুরো সবুজে সবুজময়, আর আকাশটা নীল, দেখে এত ভালো লাগছে। শুধু মনে হচ্ছে কোনো ফোন দেখবো না, দেখবো শুধুমাত্র এই প্রাকৃতিক দৃশ্যটা, সত্যি চমৎকার। আর এই দেখো আমাদের বাঁকুড়ার জঙ্গলগুলো পার হয়ে হয়ে আস্তে আস্তে আমরা মেদিনীপুরের দিকে যাচ্ছি। তো ভীষণ ভীষণ ভালো লাগছে। চারিদিকে একটা চাষ হবে, সেজন্য মাঠের জমিগুলোকেও এতটাই সুন্দর লাগছে। সত্যি এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে তো এত ভালো লাগছে, আর মানে কিছুই মানে মনে হচ্ছে করব না। তো ফাইনালি আমরা চলে এলাম খড়গপুর জাংশন। আর খড়গপুর জাংশনে এসে প্রথমে আমরা এখানে লাঞ্চটা করে নিলাম। আর তারপরে দেখো আমরা এখানে ওয়েট করছি যে কখন আমাদের ট্রেন আসবে, আর আমরা ট্রেনে করে চেপে আমাদের স্বপ্নের জায়গা ভাইজ্যাকে যাব। কারণ ভাইজ্যাকটা আমার পার্সোনালি ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। জায়গাটা খুবই ভালো। সবাই বলে ভাইজ্যাক খুব গরম, কিন্তু আমরা এই টাইমে গিয়েছিলাম বলে সত্যি বলছি একটুও গরম লাগেনি। খুবই পরিবেশটা খুবই ভালো ছিল। আর একদমই না ঠান্ডা ছিল না গরম ছিল, ওয়েদার খুব খুব সুন্দর ছিল। তো দেখো আমাদের ট্রেন, তো দেখো আমরা এসি বুকিং করেছি, আর এখানে আমরা সব দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাকভাবে আছে কি না। তো এরপর দেখো আমাদের ট্রেনটা ছাড়বার টাইম হয়ে গেছে। তো আস্তে আস্তে আমরা খড়গপুরকে টাটা করে চলে যাচ্ছি ভাইজ্যাকের দিকে।
তো এই টাইমেও কিছুটা রোদ দিয়েছিল আর প্রকৃতিটা তো আরও সুন্দর হয়েছিল। তো আমি জানি না আমি কতটা দেখাতে পারছি, কিন্তু চোখে দেখাটা সেরা ছিল। ওটা তো খুবই ভালো লাগছিল, আমি আগেও তোমাদেরকে বলেছি। আর সত্যি কথা বলতে আমার প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব খুব ভালো লাগে। আমি একদম তাকিয়েই থাকি ওটার দিকে, আমার আর কিছু ভালো লাগে না। তারপর দেখো এখানে আমাদেরকে দুটো বেডশিট দিয়েছিল, দিয়েছিল পিলো, আর দিয়েছিল টাওয়েল দিয়েছিল। তো এগুলো সব কিছু দেখে নিচ্ছি, দেখে নিয়ে তারপর আমরা এবারে রাতের ডিনার করে তারপর রাতে শুয়ে গেলাম, কারণ কাল ভোরবেলা উঠতে হবে। তো দেখো আমরা বিশাখাপত্তনম স্টেশনে পৌঁছে গিয়েছি। তো আমরা নেমে ফার্স্টে এখানে দেখে নিচ্ছি কোন দিক থেকে যেতে হবে। তো তারপরে দেখো আমরা বাইরে চলে এলাম বিশাখাপত্তনম স্টেশনটার বাইরে। আর তখন একটু একটু বৃষ্টি পড়ছিল। আর দেখো তখন 5টা বেজে গেছে, ভোর 5টা। আর আমরা এখানে নেমে দেখছি অটো বা কোনো গাড়ি, যেগুলো রিজার্ভ গাড়ি থাকে, সেই রিজার্ভ গাড়িতে করে আমরা চলে যাব। আমাদের যে বুকিং আছে সেই হোটেলের দিকে আমরা আস্তে আস্তে রওনা দেব। তো আমরা অটোতে করে এসে প্রথমেই আমরা এই সি বিচের সামনে এসে দাঁড়ালাম। তো দেখো কি সুন্দর লাগছে ভোরবেলায়, চারিদিকটা কতটা সুন্দর হয়ে আছে, আর জলটা পুরো নীল, আর এত ভালো লাগছে, মনে হচ্ছে আমরা এখানেই যেন দাঁড়িয়ে থাকি। কিন্তু সারা রাত জার্নি করে একটু টায়ার্ড হয়ে গেছি, তো কিছুক্ষণ এখানে বসে দাঁড়িয়ে থাকলাম। তারপর চাটা খেয়ে আমরা হোটেলের দিকে রওনা দিলাম। দেখা হচ্ছে পরের।